বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সিলেট জেলা বিএনপির মহাসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিভিন্ন উপজেলা থেকে আগত বিএনপি নেতাকর্মী, আসসালামু আলাইকুম।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক রফিক জনাব মাসুদ। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা বিএনপির অন্যতম যুগ্ম সম্পাদক মামুন রশিদ মামুন, আনোয়ার হোসেন মানিক, অ্যাডভোকেট আবু তাহের বাংলাদেশ নেতৃত্বে অ্যাডভোকেট মনির ইসলাম উদ্দিন এবং ফরিদুল আহমদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আওয়ামী লীগ নির্যাতনের শিকার বিএনপি নেতাকর্মী যাদেরকে
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সিলেট জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহমদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মামলায় আসামি করা হয়েছে, এখনও গ্রেফতার করা হয়নি, তার প্রতিবাদে আজকের এই মহাসমাবেশ।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা জনাব মনিরুল হক চৌধুরী, সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা আব্দুল মতিন চৌধুরী, সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা আব্দুল হাকিম চৌধুরী এবং সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা কালুরঘাট উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মামুন রশিদ মামুন চেয়ারম্যান সহ আরো অনেক নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাই আমরা বালাগঞ্জ উপজেলা থেকে যাকে যাকে মালিক ভাইয়ের সমর্থনে, আলহাজ এম এ মালিক ভাইয়ের সমর্থনে আজকের এই সমাবেশকে সার্থক সফল করার জন্য আমরা উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, যুক্তরাজ্য বিএনপির সভাপতি আলহাজ এম এ মালিক ভাই, দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, সংগ্রামী সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালিক ভাই, উনি লন্ডন সহ ইউরোপীয় ইউনিয়নে যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন, তার এই দুর্বার আন্দোলনের ফলে উনি শেখ হাসিনার উপর থেকে ইউরোপীয় ইউনিয়ন সমর্থন উঠিয়ে নিয়েছিল এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা উনার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল।
কামাল হোসেন সাংগঠনিক সম্পাদক যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক নব্বই দশকের সাবেক ছাত্রনেতা আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব জনাব কামাল হোসেন মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সাবেক ছাত্রনেতা সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা জনাব কামরুল হাসান শাহিনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ নেতৃবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি বাস্কেটবল সভাপতি, বাস্কেটবল বিএনপির সাধারণ সম্পাদক রফিক আহমদের নেতৃত্বে একটা বিশাল মিছিল, আলজি মোহাম্মদ কাউসার, রফিক আহমদ, মুস্তাক আহমদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
তাই এম ইলিয়াস আলী সাহেব অন্যায়ের কাছে নথি স্বীকার করেননি। যখন টিপাইমুখ বাঁধ নির্মাণ করা হয়েছিল তখন এম ইলিয়াস আলী সাহেব তার প্রতিবাদ করেছিলেন, আর প্রতিবাদ করতে গিয়ে উনি গুম নামক কারাগারে এখনও বন্দী রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিগত আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সারা বাংলাদেশের আলোচিত নেতৃত্ব, অনন্য বক্তা জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তাই আজকের এই সমাবেশ থেকে এই সরকারের কাছে আমাদের জোরালো দাবি, উনি যেখানে আছেন সরকার যেন খুঁজে বের করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়।
আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, আলহাজ এম এ মালিক ভাই এই খুনি হাসিনার কাছে নথি স্বীকার করেননি।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
উনি অনেক প্রলোভন দেখিয়েছিলেন, চা চক্রের দাওয়াত দিয়েছিলেন।
আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
উনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, আগে বাংলার মসনদ থেকে আপনি পদত্যাগ করেন, বাংলার মানুষকে মুক্তি দেন, যত পারেন চা চক্রের দাওয়াত দেন, অবশ্য আমরা চা খাবো।
আমি আমাদের মাঝে প্রধান অতিথি এসেছেন। আমি
প্রিয় উপস্থিতি, আজকে এই খুনি খুনি হাসিনা পালিয়ে গিয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ,
আর যখন আলহাজ এম এ মালিক ভাই বাংলাদেশে এসেছেন, দেশনেত্রী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। উনি তাকে বলেছিলেন, মালেক সাহেব, আপনি ইউরোপীয় ইউনিয়নে অনেক কিছু করেছেন দেশের জন্য, আপনি এলাকায় যান, এলাকার মানুষের হয়ে কাজ করেন। তাই উনি দেশে এসে যখন বালাগঞ্জবাসীকে ডাকলেন, আমাদেরকে জানালেন, শীষের কান্ডারি হয়ে ওনার উনি যে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ এম ইলিয়াস আলী সাহেবের মাধ্যমে বালাগঞ্জ সমাপ্ত হয়েছে, বাকি যে কাজ রয়েছে আমরা আশাবাদী এম এ আলহাজ মালিক ভাইয়ের মাধ্যমে সেই কাজ সমাপ্তি হবে।